মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী মেলানিয়া ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে একটি ব্যক্তিগত চিঠি লিখেছেন, যেখানে তিনি ইউক্রেন ও রাশিয়ার শিশুদের দুর্দশার কথা তুলে ধরেছেন। গতকাল শুক্রবার হোয়াইট হাউসে দুজন কর্মকর্তা তথ্যটি নিশ্চিত করেছেন। হোয়াইট হাউসের ওই কর্মকর্তারা জানান, আলাস্কায় বৈঠকের সময় ট্রাম্প নিজ হাতে মেলানিয়ার লেখা চিঠিটি পুতিনের কাছে পৌঁছে দিয়েছেন। স্লোভেনিয়ায় জন্ম নেয়া মেলানিয়া প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে আলাস্কা সফরে যাননি। চিঠিতে কি লেখা আছে সে বিষয়ে কর্মকর্তারা বিস্তারিত কিছু না জানালেও তারা বলেছেন, এতে ইউক্রেন যুদ্ধে শিশুদের অপহরণ করার বিষয়টি উল্লেখ করা হয়েছে। এর আগে এই চিঠির কথা কখনো প্রকাশ্যে আসেনি। ইউক্রেনীয় শিশুদের অপহরণের বিষয়টি ইউক্রেনের জন্য অত্যন্ত স্পর্শকাতর একটি ইস্যু। ইউক্রেন অভিযোগ করেছে, রুশ বাহিনী হাজার হাজার শিশুকে অপহরণ করে তাদের পরিবার বা অভিভাবকের অনুমতি ছাড়াই রাশিয়া দখল করা এলাকায় নিয়ে গেছে। কিয়েভের মতে, এটি এমন একটি যুদ্ধাপরাধ যা জাতিগত নিধন বা জেনোসাইডের সংজ্ঞার মধ্যে পড়ে। অন্যদিকে রাশিয়া দাবি করে আসছে যে তারা শুধু যুদ্ধক্ষেত্র থেকে অসহায় শিশুদের রক্ষা করছে। জাতিসংঘ বলছে, দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনে হামলা শুরু করার পর থেকে লাখ লাখ শিশু দুর্ভোগের শিকার হয়েছে এবং তাদের অধিকার লঙ্ঘিত হয়েছে। উল্লেখ্য, গতকাল যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের আঙ্কারেজ শহরে ট্রাম্প ও পুতিনের মধ্যে প্রায় তিন ঘন্টার বৈঠক হলেও ইউক্রেন যুদ্ধ নিয়ে কোনো যুদ্ধবিরতি বা চূড়ান্ত কোনো চুক্তি হয়নি।